কতবার বলছি আর একটা বিয়ে করি। এই যে তুমি এখন অসুস্থ হয়ে আছো, এখন এই তোমার সোনার সংসার কে সামলাবে?
আর অল্প কয়টা দিন ধৈর্য ধরো, আমি একটু সুস্থ হয়ে পোদা দিয়ে ছেঁচে তোর বিয়ে করার স্বাদ মেটাই দিব।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
রোজা রাইখে এই গরমের ভিতর কই গেছিলে তুমি?
নিচে গেছিলাম, পাকা বেল বিক্রি করতেছে, তাই দুইটা বেল কিনে নিয়ে আসলাম।
এটা খুব ভালো কাজ করছো, ইফতারিতে বেলের শরবত খাওয়া যাবে।
গন্ধ শুকলে কি আর বুঝতে পারবা? টিপ দিয়ে দেখো পাকা কিনা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
সারাদিন ঘরে বসে থাকি, ভাবছি কিছু একটা করব। আচ্ছা কি করব বলো তো?
তোমার ভিতর যে প্রতিভা আছে সেইটা কোনো ভালো কাজে লাগাও, দেখবা টাকাও ইনকাম হবে, তোমার সময়ও পার হবে।
আমার ভিতর তো ঝগড়া করার ভালো প্রতিভা আছে, এর জন্য কি কেউ টাকা দেবে?
আরে ভাই, সকাল থেকে আপনার বাসা তিনবার পুলিশ আসছে, কাহিনী কি?
আচ্ছা ভাবি, আপনি বলেন, কিস ডেতে বউরে কিস করা কি কোনো অন্যায়?
কোনো অন্যায় না, কিন্তু আপনারে পুলিশ কেন খুঁজতেছে সেটা বলেন।
শালা ওই পুলিশের বউরেই কিস করছিলাম, পুলিশ দেখে ফেলাইতেছে।
Bye bye, tata, good bye, Gaya.
শোনো, আমার স্বামী তোমারে নিয়ে সন্দেহ করে, তুমি কিছুদিন কথা বলা বন্ধ করো, তা না হলে আমার সর্বনাশ হয়ে যাবে।
আমার সাথে বেইমানি, আজকে তোরে হাতে নাতে ধরছি, বল কার সাথে কথা বলতেছিলি?
এই নাও তোমার মোবাইল, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে মেসেজ করছে, সেই মেসেজ পড়তেছিলাম।
Bye bye, tata, good bye.
দেখো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে আমি বিয়ে করতে চাই।
তুমি হিন্দু, আমি মুসলমান, আমাদের সম্পর্ক কেউ মেনে নিবে না।
আচ্ছা যাও, তোমার জন্য আমি আজ থেকে ইসলাম কবুল করলাম।
আর একটা কাজ করতে হবে, মুসলমানই দিতে হবে।
এই হোলির দিনে ঘরে বসে আছো কেন? যাও বাইরে গিয়ে রং খেলে আসো।
যাবো না, গতবার ভাবির গালে একটু রং লাগাইছিলাম, তুমি পিটাই আমারে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছিলা, তোমার মনে নাই?
এইবার যদি ভাবিদের গায়ে রং লাগাও, বাংলাদেশের ম্যাপ না, বেলুন দিয়া পিঠাইয়া ইন্ডিয়ার ম্যাপ ছাপাই দেবো।
আচ্ছা, যখনই তোমার সাথে আমার ঝগড়া লাগে তুমি চুপ হয়ে যাও, তুমি কি আমাকে ভয় পাও?
ভয় পাবো কেন? আচ্ছা, কুত্তায় যদি তোমারে কামড়ায়, তুমি কি কুত্তারে কামড়াবা?
এক মিনিট, তুমি কি আমাকে কুত্তা বললা?
আরে না, আমি তো বলছি তুমি ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
এই প্রচন্ড গরম লাগতেছে, এক গ্লাস ঠান্ডা শরবত করে খাওয়াবা? আচ্ছা, শরবত খাওয়ানোর দরকার নাই, এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াবা? ইসলামি চাইতে আসিস তখন আমিও বলবো হ্যাঁ। কোনো কথা শুনতে চাই না, তালাক আমি চাই।
আপনারা দুজনে একটু শান্ত হন আর আমাকে বলেন কেন আপনারা তালাক নিতে চাচ্ছেন।
দারোগা সাহেব, এই লোকটা আমার ভরা যৌবন নষ্ট করে ফেলাইছে, এর বিচার আমি চাই।
ভরা যৌবন? তুই তো হলি সেই ফ্লপ সিনেমা যেটা আমি হাফ টাইমের পরে দেখা শুরু করছি। আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।